আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি রান্নার নয়, একটু ব্যতিক্রম। ভিডিওটি হচ্ছে আমার চাচুর বিয়ের অনুষ্ঠান। আজকে হলো গায়ে হলুদের অনুষ্ঠান, তাই আমরা গায়ে হলুদের জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। এই দেখতেই পাচ্ছেন, এখন আমরা গায়ে হলুদের অনুষ্ঠানের মঞ্চে চলে যাব। আমরা সবাই একই রকম হলুদ কালার শাড়ি পরেছি, দেখতেই পাচ্ছেন। আমাদের সকলের কাছে ফল ও মিষ্টি ছিল। আমরা এগুলো নিয়ে মঞ্চে চলে যাব গায়ে হলুদের ওই ওই জায়গায়। আমার চাচ্চুর নাম ইউসুফ। আজকে হলো ইউসুফ চাচ্চুর গায়ে হলুদ। দেখেন আমরা কিভাবে সব কিছু সাজিয়েছি ফল দিয়ে। ফল কেটে ডেকোরেশনের সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আপনারা দেখতে থাকেন কিভাবে সাজিয়েছি। গায়ে হলুদ উপলক্ষে হলুদ রঙের কেক আনা হয়েছিল। আমরা গায়ে হলুদের সময় অনেক মজা করেছি, সেটা হয়তো আপনাদের বলে বোঝাতে পারবো না। এখন সবাই আমার চাচুকে গায়ে হলুদ মাখাবে। এখন আমার চাচু প্রথমে আমার বোনকে তার পাশে বসালো হলুদের জন্য। এই দেখেন আমার চাচুর পাশে আমার বোন বসেছে, আর ওই পাশে আমার ছোট ফুপি বসেছে। আমার চাচুকে অনেকেই হলুদ দিল। এখন আমার আব্বু চলে গেছে আমার চাচুকে হলুদ দিতে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার চাচুকে আমার আব্বু হলুদ মাখালো। এখন আমরা সবাই মিলে গ্রুপ ছবি উঠব। যারা যারা আমরা হলুদ কাপড় পরেছি তারা শুধুই আমরা ছবি তুলছি। মেয়েদের হলুদ শাড়ি, ছেলেদের হলুদ পাঞ্জাবি। আমরা সবাই মিলে অনেকভাবে ছবি তুলছিলাম। আমার চাচুর জীবনে এই দিনটি স্মরণীয় থাকবে এবং পাশাপাশি আমাদের জীবনেও এই দিনটি খুবই স্মরণীয় হয়ে থাকবে। আজকের মতো গায়ে হলুদের পর্ব প্রায় শেষ এবং কালকের জন্য সবার প্রস্তুতি শুরু হয়ে যাবে। হলুদের সময় প্রচুর নাচ গান হয়েছে, কিন্তু সেগুলো আর দিলাম না, ভিডিও অনেক বড় হয়ে যাবে বলে।
হলুদের পর্ব শেষ, এবার চলে যাব বিয়ের দিন সকালে। বিয়েটা ছিল শুক্রবারে। আমরা চলে এসেছি মেয়ের বাড়ির অনুষ্ঠানে, ট্রাস্ট কমিউনিটি সেন্টার। মেয়ের পক্ষ থেকে ঘেট ধরা হয়েছে, আমরা সবাই চাচুর পাশে দাঁড়িয়ে আছি। বিয়ের কিছু নিয়ম রীতি রয়েছে, তাই ঘেটের ওইখানে কিছু নিয়ম রীতি পালন করা হচ্ছে। ঘেট ধরার টাকা পয়সা নিয়ে কিছু তর্ক বিতর্ক চলতেছে। এটি হলো বিয়ের আসল মজার অংশ, বিয়ের টাকা নিয়ে। আমার চাচু এবার তাদের আবদার মিটিয়ে এবার ঘেটের ভিতরে ঢুকবে। এখন ফিতা কেটে আমরা সকলে ভিতরে চলে যাব। এই ফাঁকে আমরা কিছু ফটো শ্যুট করে নিচ্ছি। এখন আমরা সবাই ভিতরে চলে এসেছি। এখন খাওয়া দাওয়ার পালা। আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। আমার চাচ্চু আর নতুন বউ একসাথে খেতে বসেছে। এত দূরের পথ, আমি খুব টায়ার্ড ছিলাম, আমি কিছু খেতে পারিনি, তাই আমার ভিডিওগুলো আপনাদের দিতে পারিনি। খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। এখন আমরা চাচ্চু নতুন বউয়ের সাথে কিছু ছবি তুলে নেব। আমার নতুন চাচির সাথে কিছু ছবি তুলে নিলাম আমি, আমার বোন এবং আমার ফুফাতো বোন। ভালোই অনেকগুলো ছবি তুলে নিয়েছি আমরা। ভিডিওটি কেমন লেগেছে বলবেন। আবার আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।